Hi guys, welcome to my channel. তোমাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি মজার মজার কিছু বুদ্ধির ধাঁধা, যেগুলো তোমাদের আইকিউ টেস্ট করবে এবং তোমাদের বুদ্ধিমত্তার পরিচয় দিবে। তোমাদের জন্য সময় থাকবে 5 সেকেন্ড। তো শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম ধাঁধা। এখানে তিনটি ছবি রয়েছে। তোমাদেরকে প্রতিটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে বলতে হবে মেয়েটির নাম কি হবে। তোমাদের সময় শুরু। ফ্রেন্ডস, এখানে মাছির মা, বিরিয়ানির রি এবং পেয়ারার আ নিলে মেয়েটির নাম হবে মারিয়া। এবার তোমাদের জন্য সেকেন্ড প্রশ্ন। ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি পিকচার রয়েছে, তোমাদেরকে একটি করে অক্ষর নিয়ে বলতে হবে ছেলেটির নাম কি হবে। ফ্রেন্ডস দেখো, এখানে সাইকেলের ছা, ইটের রসই এবং ফলের ফ নিলে ছেলেটির নাম হবে সাইফ। তোমাদের উত্তর যদি সঠিক হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। এবার বলো বাদ্যযন্ত্রটির নাম কি হবে? ফ্রেন্ডস, এখানে আছে রয়কারে রে, এখানে ইংরেজি অক্ষর ডইসি এবং ও, তাহলে বাদ্যযন্ত্রটি হবে রেডিও। এবার তোমাদের জন্য পরের প্রশ্ন। আচ্ছা ফ্রেন্ড, বলো তো এই আগত ঝড়ের নাম কি হবে? ফ্রেন্ডস, এখানে দেখো একটি দা রয়েছে এবং দন্তনাকে না, তো ঝড়টি হবে দানা। এখন এখানে দেখো দুটি পিকচার আছে, তোমাদেরকে এখান থেকে পাঁচটি ডিফারেন্স খুঁজে বের করতে হবে। দেখো দ্বিতীয় ছবিতে এই পাঁচটি ডিফারেন্স রয়েছে। এবার বলো কিসের নাম হবে? ফ্রেন্ডস, এখানে আছে তাজ, এখানে মহল, তাহলে হবে তাজমহল। এবার তোমাদের জন্য পরের প্রশ্ন। ফ্রেন্ডস, বলো তো এখানে কিসের নাম হবে?
দেখো এখানে আছে 4, এখানে মিনার, তাহলে হবে 4 মিনার। এবার তোমাদের জন্য লাস্ট কোশ্চেন ফ্রেন্ডস, এখানে একটি লাল বৃত্ত এবং কেল্লা আছে, বলো তো কিসের নাম হবে? ফ্রেন্ডস, এখানে লাল, এখানে কেল্লা, তাহলে হবে লাল কেল্লা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং